হ্যালো গাইস, তো this is my Outlook, মানে আজকে পঞ্চমী, কিন্তু আমি এই ড্রেসটা আগেই পরে নিয়েছিলাম আর রেড পরে আমাকে কিন্তু খুব সুন্দর লাগছে, পুরো জলপুরি ঝলমল করছে আমার ড্রেসটা। তো দেখো this is my Outlook, কেমন লাগছে। এবার যেহেতু আমি স্ট্যান্ডে বসিয়েছি সেই জন্য এবার দেখো কেমন লাগছে। আর আমার এই চশমাটা কিন্তু পাওয়ারের চশমা, কারণ এই চশমাটা আমি একটু নতুন ফ্রেমে বানিয়েছি। আমি ফার্স্ট থেকেই এরম একটা ফ্রেম পরতাম, ওগুলো নর্মালি ফ্যাশনের জন্য, বাট এখন যেহেতু সারাক্ষণ ফোনের দিকে তাকিয়ে থাকতে হয় ফোনটা, তো দাঁড়াও এটাকে আরেকটু করে, হ্যাঁ, তো সেই জন্য আমার এটাকে একটু ছোটো করি দাও, তো অনেকটা বড় হয়ে গেছে, কাপলো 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 কাপলো। তো সেই জন্য আমি আমার ফ্রেম ফ্রেমটাকে চেঞ্জ করেছি। আর দেখো কেমন লাগছে বলো। সকালবেলা রেডি হয়ে গেছি আমি পুজোতে ঠাকুর দেখতে যাবো বলে, তো স্নান টান করা হয়নি, তাই ভাবলাম যে একবারে আর এসেই স্নান করব, কারণ কিছু করার নেই। নতুন আউটলুক কেমন লাগছে? এই যে দেখো চশমার বক্স, চশমা ছিল, তারপর তো এইবার পুজোতে আমি ঠাকুর দেখবো, সাথে আমার ভ্লগিং এরমভাবে অন থাকবে। ক্যামেরায় যারা যারা আসতে চাও তারা তারা চলে আসবে, ঠিক আছে, তার বাইরে কিছু নেই। আমি কিন্তু কাউকে কাট কাট করতে পারবো না, আমার যেটা মনে হবে সেরকমভাবে ভিডিও করব। তো অনেকদিন ধরেই তোমাদের সাথে আমার ভ্লগ দেওয়া হচ্ছে না, কারণ তোমরা জানো পুজো চলে এসেছে, আর পুজো মানেই হচ্ছে রাশিয়ান ভাবি একটু খুব বিজি, কিন্তু তার মধ্যে থেকেও রাশিয়ান ভাবি নিজের চর্চা করতে পারেনি, না আইব্রো করতে পেরেছে, না ফেসিয়াল, না কিছু। ঘরের কাজ করে যাচ্ছে, আর বাইরে যে যে কটা কাজ আছে, মানে ধরো আমার ড্রেস ফিটিংস করা বা গাড়ি সার্ভিসিং করা, এই কাজগুলো আমি করে যাচ্ছি, কিন্তু পার্মানেন্টলি এখনও ভালোভাবে আমার কাজ ফাজগুলো হয়নি, মানে তোমাদের সাথে ভিডিও এর জন্য পোস্ট করতে পারছি না। সাথে জলটা তো ম্যান্ডেটরি, একটু দাঁড়াও। আর তোমাদেরকে তো আমি বলেছি আমার ব্লগ হবে হচ্ছে আমার হাতে, আমি এখন থেকে আমার হাতে ভিডিও করবো। আর যে কটা ভিডিও এখন পোস্ট হয়েছে সেগুলো অলমোস্ট আমার হাতে করা, তোমরা সেটা দেখে নিয়েছো। এবার আমি জানি না ঠিকঠাক করে আমি ভিডিওটা ধরতে পারছি কিনা, সেটা তোমরা আমাকে বলবে। এবার এই ঘরের মধ্যে আজকে যেহেতু কেউ নেই, সেজন্য আমার মনে হলো যে তোমাদের সাথে একটু লাইভে কথা বলি, লাইভ করা হয়ে গেছে। আর এই যে ভিডিও দেখো, এবার এই জামা কাপড়গুলো আছে, এইগুলো একটু ভাঁজ করবো, মানে ভাঁজই আছে, ঠিক জায়গা মতো রেখে দেবো। তারপরে আমি স্নান করতে যাবো, স্নান করে এসে দাঁড়াও আমি এটাকে স্ট্যান্ড করি, স্ট্যান্ড করে তোমাদের সাথে কথা বলি, বুঝলে? তাহলে আমার এক কাজে দু কাজ হয়ে যাবে, তোমাদের সাথে গল্প করতে করতে আমার বাকি কাজগুলো হয়ে যাবে। স্ট্যান্ডটাকে নামাই। হুম, আজকে ভিডিওটা একটু বড্ড বেশি নড়ে গেছে, তার জন্য সরি, ঠিক আছে? এই নাইটিটা স্নান করব, স্নান করে আমি আর জানি না কখন যাব, কি করব, রাত্রিবেলার দিকেই যাব, বেরোবো, ঠাকুর ফাকুর দেখবো।
অ্যাকচুয়ালি পঞ্চমী হচ্ছে, পঞ্চমীর থেকে বেশি হচ্ছে ষষ্ঠী থেকে লোকে প্রপার পুজো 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 ফিলস ঠাকুর দেখতে বেরোয়, আমিও সেম। তো সেই জন্য আজকে একটু ঠাকুর দেখে ক্লাবিং করব মনে হচ্ছে, জানি না, কারণ ভালো লাগে। আমি না ঘামছি না কি কে জানে, যাই হোক ঠিক আছে কাজগুলো করি। এই দেখো আমার একটা প্যান্ট এসছে, ঠিক আছে, কুর্তি এসছে, সেই কুর্তিটাই পরে যাব আজকে। এই ড্রেসটা আর প্রপারভাবে পরা হলো না, অন্যদিন আরেকদিন এই ড্রেসটা পরবো। স্যান্ডির বার্থডেতে ড্রেসটা লাস্ট পরেছি, নতুনই ছিল, সেরকমভাবে ফটোটা তোলা হয়নি। আর এই হলো আমার চশমাটা পরে নিই, কেমন লাগছে আমার চশমাটা দেখে নাও। দেখে নাও চশমাটা কিন্তু একদম ডিফারেন্ট, ঠিক আছে, বর্ডার বাট ছোটো ফ্রেম। আমার আগের একটা ব্ল্যাক ফ্রেম ছিলাম ছিল, সেই ফ্রেমটার একটা ডান্ডা আমি ভেঙে দিয়েছি। আরেকটা আমি যেটা পরি সেম চকলেট কালারের, যেই চশমাটা সত্যিই আমার খুব ভালো লাগে, আমার লুককে খুব বেশি ক্রিয়েটিভ করে। আর ব্ল্যাক যেহেতু আমার খুব ফেভারিট একটা কালার, ব্ল্যাক অ্যান্ড রেড, তো সেই জন্য আমি আমার ব্ল্যাকটা কিনে নিয়েছি, কারণ হচ্ছে পুজোয় আমার ব্ল্যাক ড্রেসটা একটু বেশি, বুঝলে। ঠিক আছে চলো টাটা, এখানেই শেষ করি আমি ভিডিওটা, যাবো স্নান করতে। আর আমার ড্রেসটা কীরকম লাগলো সেটা কিন্তু একটু কমেন্ট করে জানিও। ফুল লুকটা দেখিয়ে দিই। ঠিক আছে, টাটা।